অন্ডালে এক বছর 76-এর বৃদ্ধের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত বৃদ্ধের নাম অমল চ্যাটার্জি বলে স্থানীয় সূত্রে জানা যায়। উল্লেখ্য, বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ অন্ডালের বাবুইশোল কলোনি এলাকার মানুষজন পচা গন্ধ পান। যে ঘর থেকে পচা গন্ধ আসছিল, মানুষের সন্দেহ বাড়তে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে দরজা খুলতে দেখে রান্নাঘরের ছাদের রেলিংয়ে গলায় দড়ি অবস্থায় ঝুলন্ত অমল চ্যাটার্জির মৃতদেহ। মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। মৃত ব্যক্তির স্ত্রী ভারতী চ্যাটার্জি জানান, তাদের অন্ডাল মোড় এলাকায় নিজস্ব একটি বাড়ি রয়েছে। এছাড়াও ইসিএলে চাকরি করাকালীন কোয়ার্টারে থাকতেন, সেই কোয়ার্টারটা তাদের দখলে রয়েছে। ভারতী দেবী বলেন, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি হয়নি তার স্বামীর। মাঝে মধ্যে তার ইসিএল এ আবাসনে এসে থাকতেন। কয়েকদিন ধরে তার স্বামী অমল চ্যাটার্জি ইসিএল এর আবাসনেই ছিলেন বলে জানান তিনি। স্থানীয় মানুষজন আজ তাকে ফোনে খবর দিলে তিনি এখানে ছুটে এসেছেন। তিনি বলেন, এলাকার মানুষও গতকাল অমল বাবুকে এলাকায় দেখেছিলেন বলে দাবি করেন। কাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
নিজে এখানে ছিলাম না, আমি অন্ডালে ছিলাম। অন্ডালে আমার ওখানে নিজের বাড়ি আর এটা আমার কোয়ার্টার। সেই জন্য এরা সব আমাকে জানালো যে এই হয়েছে।
কখন গিয়েছিলেন আপনি অন্ডাল?
অন্ডাল আজ 10-12 দিন আগে এসেছিলাম, এসে দু একদিন থেকে বাড়ি গেছিলাম।
কেন আপনি করলেন?
কিছু বলতে পারবেন কি, মানে কী জন্য করলো এবার?
সেটা তো আমার সঙ্গে তো কিচ্ছু হয়নি, ঝগড়া না।
আচ্ছা।
আর কারোর সঙ্গেই হয়নি।
আচ্ছা, ইনি কি করতেন?
রিটায়ারমেন্ট, নয়ে রিটায়ার করেছে।
মানে আচ্ছা, মানে কোথায় কাজ করতেন উনি?
নবকাজোড়ায় করতো, প্রথমে ঘনশ্যামে করতো, তারপর নবকাজোড়া কলিয়ারিতে।
আচ্ছা, এনার বয়স কত ছিল মোটামুটি?
76 বছর।
76 বছর। মানে আপনারা কখন জানলেন?
আমি তো এই সকাল 10টা 10:30 নাগাদ জানলাম।
আচ্ছা।
কেউ ফোন করেছিল?
তারপরে হ্যাঁ, এই পাড়া থেকেই ফোন করেছিল।
মানে এটা আপনার
এরা সব গন্ধ পেয়ে বেরিয়ে এসছে।
আচ্ছা, কি কি নাম আছে ওনার?
মানে আপনার
অমল চ্যাটার্জি।
কি মনে হচ্ছে, মানে কদিন হলো, মানে কদিন আগে নিয়েছে উনি?
একে সকালে কালকে দেখেছে সবাই।
আচ্ছা।
হ্যাঁ, সকালে দেখেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ভারতী চ্যাটার্জি।
এক মিনিট, এক মিনিট।
এই খবর পেলাম এখন এখন যখন গন্ধটা বেরোচ্ছে না, তখন মনে হচ্ছে কোথাও ব্যাঙ ট্যাং মরেছে নাকি, ওটাই খুঁজছি, ব্যাঙ ট্যাং ক্লাবের ছেলেগুলো হলো গরু মরে গিয়েছে নাকি, ওরাই এসে দেখলো, তারপরে আমরা বুঝতে পারলাম।
না না, হ্যাঁ, মানে আজকে সকালে গন্ধ পেলেন?
হুম।
এই গেট তো বন্ধ ছিল।
হ্যাঁ, সকালে গেটটা বন্ধ ছিল তখন।
মানে এর কী নাম ছিল?
অমল চ্যাটার্জি।
মানে মানে কি মনে হচ্ছে কদিন আগে নিয়েছে এটা?
না না, ও কালকে সকালে দেখেছি।
কাল সকালে দেখেছেন?
কাল সকালে দেখি, পরশু দিন সকালে দেখলাম। এবার মানে কথা বলতো না কারোর সঙ্গে, চুপচাপ থাকতো।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার পরিচয়?
আমরা রিপা।
তারিখে মানে রিজার্ভ হয়ে বেরিয়েছিল, দোকানে এসেছিল। দোকানে এসে থাকার পর চা ফা খেয়েছে। খাওয়ার পর যখন ওকে জিজ্ঞেস করা হলো, না একটা বিড়ি খাবো, তো একজন চাইলে বলে বিড়ি নেই, না বসে একজন ছেড়ে দিল। তারপর বলে আমার ঘর চলে, ওই যে ঘর থেকে বেরিয়েছে। গতকালকেও আসে না দোকান দিয়ে, আমরা দোকান দিয়ে ডেলি আসে, গতকালকেও আসে না। তো সবাই হয়তো হের বেড়ে গেছে, মন মেজাজ খারাপ হয়ে ঘরে শুয়ে আছে। আজকে যখন সকালবেলাতে ওই পাশের কোয়ার্টারে ওরা যখন জানলা খুললে রান্না করতে, তখন দুর্গন্ধ হয়ে ওরা প্রথম প্রথম দেখতে পেল।
তারপরে এসে জানাই।
মানে কি মনে হচ্ছে এটা?
কি বলে?
বলছি, কি মনে হচ্ছে এটা?
Suicide case.
মানে কোনো মানে মেন্টাল ফেন্টাল কিছু এরকম ছিলেন?
একটু মেন্টালি ডিস্টার্ব থাক, মানে একটু কি আর বলবো, একটু মেন্টালি ডিস্টার্ব ছিল।
আচ্ছা, মানে এনার বাড়ি এখানেই ছিল?
এদের আদি বাড়ি হচ্ছে বক্ত নয়, কিন্তু ইনি বাড়ি বানিয়েছেন অন্ডাল মোড়ে।
আচ্ছা।
অন্ডাল মোড়ে থাকে, আর এইখানে কোয়ার্টারটা সার্ভিস থাকতে এই কোয়ার্টারটা আছে। এই কোয়ার্টার ওনার ওয়াইফ, ছেলে, ছেলে বউ ওইখানে বাড়িতে থাকে অন্ডাল মোড়ে। আর ইনি এখানে থাকে না, গরু ফরুগুলো আছে আসে, এইখানে থাকে।
আচ্ছা, আপনার নাম?
মানিক চক্রবর্তী।
আর এটা কখন দেখলেন আপনি?
আজকে ওই সকালবেলা পাশে কোয়ার্টারে যখন ও রান্না করতে যে জানলা খুলে গন্ধ দেখে তখন হাল্লা করে, তো কী ব্যাপার, তারপরে উপরে গিয়ে দেখছে এই ঘটনা। তারপর দেখছে কপারটা একটু ফাঁকা খুলে, মানে হালকা ফাঁকা, মানে জেনে বুঝে খুলে রেখেছিল নিজে কপারটা।
আপনার নাম?
মানিক চক্রবর্তী।
ইনি কি করতেন?
এলে আমাদের ইসিএল সার্ভিস করতো, রিটায়ার্ড।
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 কদিন আগে রিটায়ার করেছেন?
এইটা হয়ে গেল 2010।
আপনার পরিচয়?
এই গ্রামের বাসিন্দা।